ক্যালেন্ডারের শেষের পাতা দু হাজার চব্বিশ যখন টলতে টলতে শেষের দিকে এগোচ্ছিল, ঘাম ঝরিয়ে হাঁপাতে হাঁপাতে আর মাঝে মধ্যে রাস্তার ধারের দোকানে চায়ের কাপে বিরতি নিয়ে অনেকেই নিজেদেরকে খবরের বিশাল পাহাড়ের নিচে চাপা পড়া অবস্থায় খুঁজে পেয়েছিল। রাজনৈতিক নাটক ঈদের নাটকের চূড়ান্ত পর্বের থেকেও বেশি মোড় ঘোরানো কাহিনী আমরা দেখেছি। জলবায়ু বিপর্যয় যেন এক অনন্ত বর্ষা মৌসুম। প্রযুক্তির সাফল্যগুলো মনে হয় সাইফাই নাটকের বাতিল স্ক্রিপ্ট। সব মিলিয়ে বাংলা সিরিয়াল দেখছি, যেখানে প্রতিটি পর্ব শেষ হয় নাটকীয় জুম ইন দিয়ে, আর তারপরে বিদ্যুৎ চলে যায়। আমাদেরও হয়েছিল সেই একই দশা। এখানে নিজেদের প্রায়ই মনে হতো হাইপার ক্যাফেইনযুক্ত রিক্সাওয়ালার মতো, যারা ভেজা ইটের রাস্তায় চড়াই পথে রিক্সা টানছে। কিন্তু এই বিশৃঙ্খলার মাঝেও আমরা প্রত্যেকে ছোট ছোট পবিত্র রীতির সন্ধান পেয়েছিলাম, যা আমাদেরকে আমাদের স্মার্টফোনগুলো বুড়িগঙ্গা নদীতে ফেলে দিয়ে দূরের কোনো চর দ্বীপে পালিয়ে যাওয়া থেকে রক্ষা করেছিল। কারো জন্যে বেঁচে থাকার মানে ছিল সংযোগ বিচ্ছিন্ন করা। আমি কলকাতা পালিয়ে যাচ্ছি ধাঁচে নয়, বরং রবিবার মানে বেঁচে থাকার দিন ধাঁচে। আমার একজন সহকর্মী প্রতি সপ্তাহান্তে ফোন বন্ধ করে মাছ ধরার ছিপ হাতে চায়ের ফ্লাস্ক আর মুড়ির প্যাকেট নিয়ে গ্রামের বাড়ির দিকে রওনা হতেন। তিনি বলেছিলেন, রাত দুটায় ফেসবুক স্ক্রল করে আমি বিশ্বের কোনো সমস্যার সমাধান করতে পারবো না, তবে এটা বুঝতে পেরেছি আমি মাছ না ধরার সমস্যাটা ঠিকই টিকিয়ে রেখেছি। অনেকেই শখের মাধ্যমে অস্থায়ী দার্শনিক হয়ে উঠেছিলেন।
পাহাড়, পর্বত, পেন্টিং, বেকিং, কুকিং, কবিতা লেখা, মোটামুটি যে কোনো কিছু যা ঢালিউডের মন্টাজে কল্পনা করা যায়। একজন তো বলেই ফেললেন, শুক্রবারে সিঙ্গারা বানানোর মধ্যে তিনি প্রশান্তি খুঁজে পান। অন্যজন আবিষ্কার করেছিলেন যে বাসন ধোয়ার রুটিনটি অদ্ভুতভাবে ধ্যানমগ্ন হয়ে উঠেছে। তিনি বলেছিলেন, পেঁয়াজু, মোগলাই আর গরম তেলে ডালপুরি ফুলতে দেখার মধ্যে একটা গভীর তাৎপর্য রয়েছে তো বটেই। এটা বিশৃঙ্খলার ওপর মচমচে জয়। তারপর ছিল সাংস্কৃতিক আশ্রয়, সিনেমা, বই, গান আর অবশ্যই মিম পেজ। একজন সহকর্মী ক্লাসিক বাংলা সিনেমার জগতে ডুবে গিয়েছিলেন। মাঝে মাঝে শুধু চা খাওয়ার জন্য উঠে এসে জীবন থেকে নেয়ার ডায়লগ আবৃত্তি করতেন। তিনি স্বীকার করেছিলেন, আমি বোধহয় একজন নারীর চাইতেও শাড়ি পরার কতগুলো স্টাইল আছে সে সম্পর্কে ভূ রাজনীতির চাইতেও বেশি জানি। আর মিমগুলো আমাদের আধুনিক যুগের লাইফ বয়। নাচতে থাকা গরু, অস্তিত্ববাদী বিড়াল আর মিলেনিয়াল হাস্যরস আমাদের সুস্থ রাখত। কিছু মুহূর্তের জন্যে আমরা সবাই একসাথে হাসতে পারতাম এবং দীর্ঘশ্বাস ফেলে বলতে পারতাম, হ্যাঁ, সবকিছু একটু বেশি হয়ে যাচ্ছে। তাই এখানে আমরা আছি, দু হাজার পঁচিশে পা বাড়াচ্ছি অসম ম্যাচের স্যান্ডেল, চায়ের দাগ লাগা মগ আর জীবনের ছোট ছোট আনন্দের প্রতি নতুন শ্রদ্ধা নিয়ে। বিশ্ব হঠাৎ করে ঘোষণা করবে না, সুপ্রভাত, সব ঠিক আছে। কিন্তু আমরা শিখেছি থামতে, পেঁয়াজু কিংবা গরম জিলাপির গন্ধ উপভোগ করতে এবং ছোট বিজয়ে আনন্দ খুঁজে নিতে। এমনকি সেটা যদি নিখুঁতভাবে গোল পরোটা বা কোনো ইন্টারনেট রসিকতা হয়, যা আমাদের নাকে চা ঢেলে ভাসিয়ে তোলে।
ধন্যবাদ দু হাজার চব্বিশের এই রোলার কোস্টারে আমাদের সঙ্গে ভ্রমণ করার জন্যে। এখন দু হাজার পঁচিশে বসলাম এই নরম সোফায়। এবার এক কাপ চা চাই। কেউ কি আছেন দেবার জন্যে?